ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরে চিকেন খায় না, তো আজকে ভীষণ চিকেন ক্রেভিং উঠেছে, তাই নিয়ে চলে আসলাম চিকেন। চলো এটাকে এবার আজকে বানাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকে একটু নতুন রকমভাবে বানাবো, যেভাবে আগে বানাই সেভাবে না, নতুন রকমভাবে বানাবো। চলো দেখা যাক। এই যে চিকেনগুলোকে ভালো করে ধুয়ে রাখলাম, এরপরের প্রসেস চলো দেখা যাক। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচিগুলো ভেজে নেবো, যেটা আগের থেকে আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এগুলো এখন একটু ভেজে নেব। পেঁয়াজ, রসুন, লঙ্কা এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পরে এটাকে সাইড করে রেখে একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, গরম মশলা একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে জিরেও ছিল। এবার এটাকে মিক্স করে দেব। মিক্স করার পর এর মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট অ্যাড করব। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে অ্যাড করব। ভালো করে এটাকে চিকেনের সাথে মেশাতে হবে। এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন খেতে হবে। তোমাদেরকে অবশ্যই ফিডব্যাক দেবো কেমন হবে। হলুদ দিলাম পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু আলু ফ্রাই করে রেখেছিলাম, আলুটাকেও এবার কষাবো মাংসের সাথে, দিয়ে দিলাম। একটু ঢেকে দিই, ঢেকে দিয়ে টেম্পারেচারটা কমিয়ে দিলাম। কিছুক্ষণ পরে চলো পরের স্টেপও দেখাবো। এটাকে তুলে দেখি কি অবস্থা। এই যে আমার নতুন স্টাইলের চিকেন রেডি হচ্ছে। কালার তো ভালোই এসেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। এবার একটু নাড়তে হবে। একটু চিকেন মশলা অ্যাড করলাম, হালকা পেপার পাউডার। আমার চিকেন আস্তে আস্তে রেডি হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মনে হয় তো খুব টেস্টি হবে খেতে। নতুন প্রথম এইভাবে রান্না করছি আমি। দেখতে কালারটা দেখাই, এত সুন্দর কালার এসছে আর গন্ধ যা বেরোচ্ছে মনে হচ্ছে এখনই তুলে খাওয়া শুরু করে দিই। বাট কষাটাও খাবো আমি দু এক পিস। হয়ে গেছে, এখন আমি কষা তুলে নিলাম দু পিস খাওয়ার জন্য। এই যে গরম জল করে রেখেছিলাম, সে গরম জলটা অ্যাড করব। তোমাদেরকে একটা কথাই বলবো, হেভি টেস্ট হয়েছে, তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো। আমার চিকেন রান্না প্রায় শেষ হয়ে গেছে। কেমন লাগছে দেখতে একটু কমেন্ট করে বলবেন। পর্যায়ে চলে এসেছি চিকেন বানানোর। এই যে গরম মশলা অ্যাড করে দিলাম। চিকেন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই এই রান্নাটার নাম কি আমি নিজেও জানি না, যেমন পেরেছি রান্না করেছি। এটাকে কি রান্না বলে, মানে কি চিকেন বলে কেউ জানলে অবশ্যই জানাবেন প্লিজ।